অনেকদিন পর আজ খুব সকাল সকাল উঠলাম। তো মনটা ছিল খুবই শান্ত। দাঁতে আমার ব্রাশ, দাঁত করতে হবে পরিষ্কার। পরিষ্কার করার জন্য বাটটা ব্রাশ দিয়ে দাঁত মাজতাছি। এখন আমি চলে আসলাম আমাদের সেই ওয়াশরুমে। ওয়াশরুমে গিয়ে বাট মুখটা পানি দিয়ে দেবো। ওয়াশরুমে আমি এমনিতেই ওয়াশরুমে গিয়ে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুই। দেখি আজকে কি ঠান্ডা পানি আসে নাকি কল থেকে গরম পানি আসে। ওগুলো ছিল খুবই বরফের মতন ঠান্ডা। আমার আম্মু বলেছে সকালবেলা নাকি ঘুম থেকে উঠলে যখন পানিগুলো মুখে লাগাবো তখন পানিগুলো নাকি সবসময় ঠান্ডা হয়। যাই হোক, মুখটাকে সুন্দর করার জন্য ফেস ওয়াশ মারতাছি। তো মনে হচ্ছে অনেক দিন পর মুখে ফেস ওয়াশ লাগাচ্ছি। তো যখন মুখে দিলাম তখন মুখটা একেবারে বরফের মতন ঠান্ডা হয়ে গেল। এমনিতেও পানি অনেক ঠান্ডা ছিল, ফেস ওয়াশ লাগানোর সাথে মুখটাও অনেক ঠান্ডা হয়ে গেল। এখন আমি মুখ ধুয়ে ফেলবো, কারণ এত ঠান্ডা আমি সহ্য করতে পারি না ভাই। ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেললাম। মুখটা কি সাদা হচ্ছে নাকি সবাই একটু জানাবেন, কারণ নিজেরটা তো নিজে সহজে বোঝা যায় না। যদি আপনারা বলেন সাদা হয়েছে তাহলে মনে করবো না ফেস ওয়াশটা আসলে অনেক কাজে লেগেছে। তো যাই হোক, অনেকে বলতেছেন আপনি শুধু বাই বাই বলেন কেন? আরে ভাই, এটা আমার কমন ডায়লগ হয়ে গেছে। আমি ধোয়া হলো, এখন অনেক হালকা লাগতেছে। তো মুখ ধোয়ার পর আমি এখন নিজের শরীরটাকে ফিট রাখার জন্য প্রতিদিনের মতন ব্যায়াম করতে আসলাম। সবাই বলে তুই তো অনেক চিক না, তুই ব্যায়াম করস কেন? আরে ভাই, ব্যায়াম না করলে তো আমার শরীর ফিট থাকে না। তো যাই হোক, আর প্রতিদিন অনেক বেশি বাট আমি সিট আপ পুশ আপ দিই, কিন্তু আজকে দিতে কেন জানি লজ্জা লাগতাছে। তো যাই হোক, আজকের মূল বিষয়ে চলে যাই। তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিও ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। তো শুনুন মূল বিষয়।
দেখতে পাচ্ছেন গাইস, এটা আমার সেই বরই গাছ। এটা অনেক ছোট ছিল, বাট যত একটু থাকাকালীন অবস্থায় আজকে অনেক বড় হয়ে গেছে। তো অবশ্যই জানাবেন, বরই গাছে কিন্তু ফুল আসছে। এই গাছটা দেখেন, এখান ফুলগুলো দেখেন। তো নতুন ফুলগুলো আসছে। তো এটা ফার্স্ট মানে এক বছর হয় নাই, তো এক বছরের কম গাছটা কত তাড়াতাড়ি স্ট্রং হয়ে গেছে। তো যেহেতু ফুলটা আসছে তো অনেক ভালো লাগতেছে এই গাছে। আজকে আমি এই গাছটাতে পানি দিব, অনেকদিন পর পানি দিচ্ছি। তো আপনারা দেখেন, আর আমার এই গাছটার জন্য সবাই দোয়া করবেন।